চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রঘুনাথগঞ্জের গঙ্গার ধারে প্রাতভ্রমণে বেরোলেন খড়গপুরের বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। প্রতিদিনের মতো এদিনও সকালবেলায় প্রাতভ্রমণ সারলেন তিনি। সঙ্গে ছিলেন এলাকার বিজেপির নেতৃত্ব সহ একাধিক কর্মীরা। প্রাতভ্রমণ শেষে চায়ের দোকানে বসে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন।
বাহ, মাস্টারমশাই চিনি খান না বিনা চিনি? হ্যাঁ, নিন আপনি। আর কে বিনা চিনি ভাই?